আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইকবাল আছি Hair Kings ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, টেফেন গ্লু সিস্টেম। এই কাজটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এ টু জেড কীভাবে হেয়ার রিপ্লেসমেন্ট বা আলগা চুল লাগানো হয়। আমরা প্রথমে ভাইয়ার সাইডের চুলটা কেটে নিলাম, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সাইডের চুলটা কেটে নিয়ে আমরা ওনার টাকের কতটুকু পর্যন্ত টাক ওইটার মেজারমেন্ট নিয়ে নিলাম। হেয়ার প্যাচটা বসায় আমরা উপরে যে পাতলা পাতলা চুলগুলো আছে ওই পাতলা পাতলা চুলগুলা কেটে নিব। ভিউয়ার্স, সাথে থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে জিনিসটা আসলে কি বা কিভাবে করা হয়। আমরা এখন পাতলা পাতলা চুলগুলো কেটে নিব। ভিউয়ার্স, এর পাখে আমরা আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে কাজী অফিস বিল্ডিং। মানে আমাদের অফিসটা যে বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ে বড় একটা সাইনবোর্ড আছে কাজী অফিস লেখা। ওই কাজী অফিস লেখা সাইনবোর্ডের বিল্ডিংয়ের দোতলাই আমাদের অফিস। ফার্মগেট এসে যেই কোনো জায়গায় দাঁড়ায় আমাদেরকে কল করলে আমরা রিসিভ করতে পারবো। ফার্মগেট আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে। প্রিয় ভিউয়ার্স, যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি ইমো বা হোয়াটসঅ্যাপে সেভ করে নিতে পারেন এবং যে কোনো তথ্য জেনে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন গ্লুটা পেস্ট করে দিব। গ্লুটা পেস্ট করার দুই তিন মিনিট পর আমরা চুলটা লাগায় নিব। ভিউয়ার্স, অনেকে অনেক প্রশ্ন করে যে ভাই চুলটা লাগাইলে কতদিন থাকবে বা টান দিলে ছুটে যাবে কিনা। এটা টান দিলে ছুটবে না। এইটা যে গ্লুটা আমরা পেস্ট করতেছি, এই গ্লুটার মেয়াদ থাকবে হচ্ছে এক মাস পর্যন্ত। এক মাস পর এই গ্লুটা আবার নতুন করে দিতে হবে। আপনারা চাইলে আমাদের এখানে এসেও সার্ভিসিং করতে পারেন, নতুন করে গ্লুটা লাগাইতে পারেন, বা আপনারা নিজেরাও লাগাইতে পারবেন। আমাদের কাছে প্রথমবারের মতো আসতে হবে, তারপর আমরা শিখাই দিব। আপনারা যারা দূরে থাকেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আসে, দূর থেকে আসেন, আপনারা নিজেরাই লাগাইতে পারবেন গ্লুটা। প্রিয় ভিউয়ার্স, আমরা চুলটা বসায় নিলাম এবং চুলের কাটিং শেষ। আমরা ভিডিও অনেক বড় হয়ে যাওয়ার কারণে ফুল কাটিং চুলটা কাটলাম, এটা আমরা স্কেপ করলাম, আপনাদেরকে দেখাইলাম না। আমরা এখন চুলটা ড্রাই করতেছি। আশা করছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনও ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যেই কোনো ভিডিও আপনার কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। এই চুলটা এই ভাইয়ার রিকমেন্ড অনুযায়ী আমরা লাগাইয়া দিলাম। এটা এক দেড় বছর দুই বছর অনায়াসে ইউজ করা যাবে। এটা দিয়ে আলো বাতাস সবই পাঞ্চ করবে এবং প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ছিদ্র আছে, ফ্লেক্সিবল, আলো বাতাস সহজেই ঢুকে, কখনো গরম লাগবে না। এটা অনেক কমফোর্টেবল। আমাদের অলমোস্ট কাজ শেষ, আমাদের যে ক্লায়েন্ট উনি খুব হ্যাপি। তো আশা করব আপনারা যদি আলগা চুল বা নকল চুল লাগাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে আবারও পরবর্তী যে কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।